সদাচরণ নিয়ে বেঁচে থাকতে হবে, 1 মিনিট হলেও, 1 ঘন্টা হলেও। ক্ষমতা দেখিয়ে, দলীয় দাপট দেখিয়ে একদিন 1 মিনিট 1 ঘন্টা বেঁচে থাকার চেষ্টা করবেন না, বাস মাটির মানুষ নরম হয়ে যাবে। কিছু না, এসেছি চলে যাবে। সহজ হবে। মামলা নেই, প্রতিবাদ নেই, প্রতিশোধ নেই, প্রতিবাদ নেই, প্রতিশোধ নেই, মামলা নেই, ক্ষমতা নেই, দাপট নেই। হালাল রুজি উপার্জন করবো চারটে: 1, 5 ওয়াক্ত সালাত, 2, হালাল রুজি, 3, কোরআন তেলাওয়াত, 4, আড্ডা পিটা হারাম। জীবনে কোনোদিন দোকানে বসে আড্ডা পিটবেন না, আড্ডা পিটা হারাম। যার স্বভাব খারাপ, যার অভ্যাস খারাপ, যার খাসলত খারাপ, সেই দোকানে বসে আড্ডা পিটে। ল্যাংটা মেয়ে নাচে টিভিতে, আপনি বসে থাকেন, আপনি তখন পরহেজগার মানুষ, আপনি ভালো মানুষ। কেন আপনি বলছেন আমি ভালো মানুষ? আপনার স্বভাবই তো ভালো না, কি দিয়ে আপনি ভালো মানুষ হলেন? একরাহুল কালামা কাবলাল ইশায়ে, একরাহুল কালামা বাদাল ইশায়ে, একরাহুল নাওমা কাবলাল ইশায়ে। আল্লাহর নবী এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। আপনার বাড়িতে 44 ধারা কারফিউ জারি থাকবে, 10টার পরে কেউ বাড়িতে জেগে থাকতে পারবে না, সবাইকে ঘুমাতে হবে, পড়াশোনা ব্যতীত। মোবাইল দেখছে ঘন্টার ঘন্টা, টিভি দেখছেন ঘন্টার ঘন্টা, রাত 2টা পর্যন্ত। আপনি কি দিয়ে রাতে উঠবেন? 10টায় ঘুমিয়ে যাবেন, 3টায় উঠবেন, এই যে 5 ঘন্টা ঘুমিয়েছেন। এখন উঠে দুই কাপ সালাত আদায় করে আল্লাহকে কিছু বলেন, উনি নিচের আকাশে নেমে এসেছেন আপনার কথা শোনার জন্য। কি দিয়ে বুঝায় আমি জাতিকে? জাতিকে বুঝাতে পারলাম না আল্লাহর দয়ার কথা। জাতি শুধু কেসা কাহিনী মিথ্যা নিয়েই চললো, জাতি শুধু দলীয় দাপট নিয়েই চললো, জাতি শুধু দল মাঝাব নিয়েই চললো। ওরা মাঝাবের দাওয়াত দেয়, এরা দলের দাওয়াত দেয়, কে বা নাবির দাওয়াত দেয়, কেউ যে দেয় না। নবীর দাওয়াত দিতে হবে, দল মাঝাবের নয়। জেহেন খালি করতে হবে, আড্ডা পিটা বন্ধ করতে হবে। দোকানে বসে আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম, মনে রাখতে হবে। সদাচরণ জরুরি। সম্মানিত দিনী ভাই বোন, ভেবে বাকি জীবন বেঁচে থাকার চেষ্টা করি। আল্লাহ তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। ভালো আচরণ কিভাবে করা যায়, ভালো আচরণের পথঘাট কি, প্রথমত বলি, ভালো আচরণ দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায়। মনে রাখতে হবে ভালো কথা, এমন কোন ইবাদত নেই যার বিনিময় জান্নাতুল ফেরদাউস ভালো আচরণ ছাড়া। আবার মনে করেন, এমন কোন ইবাদত নেই যার সরাসরি বিনিময় জান্নাতুল ফেরদাউস ভালো আচরণ ছাড়া। কি বুঝলাম? মানে একমাত্র ভালো আচরণ ইবাদত দিয়েই জান্নাতুল ফেরদাউস পাওয়া যায়, অন্য কোনো ইবাদত দিয়ে পাওয়া যায় না। হ্যাঁ, ইবাদতের ভিত্তিতে আল্লাহ সন্তুষ্ট হলে পাওয়া যেতে পারে, নইলে দিন রাত বলতে হবে জান্নাতুল ফেরদাউস দাও আমাকে, জান্নাতুল ফেরদাউস দাও আমাকে, জান্নাতুল ফেরদাউস দাও, কবুল হলে হতে পারে। অন্যথায় এমন একটা ইবাদত আছে দুনিয়াতে যার বিনিময়ে হচ্ছে জান্নাতুল ফেরদাউস। দেখেন, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা যাইমুন বিরাবাতিল জান্নাহ, আনা যাইমুন বিবাইতিন ফি রাবাতিল জান্নাহ লিমান তারাকাল মিরাহা ওয়া ইন কানা মুহিক্কান। পৃথিবীর মানুষ শুনে রেখো, সত্য হলেও কেউ যদি তর্ক না করে, তর্ক ছেড়ে দেয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটি ঘর নিয়ে দিব। তর্কে লিপ্ত হবেন না। আব্দুর রাজ্জাক সাহেব এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আরে না এটা বলেছেন। যখনই বুঝলেন তর্ক, তখনই বলবেন আসসালামু আলাইকুম, গেলাম। তর্ক নেই। কেউ যদি তর্ক ছেড়ে দিতে পারে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। তিনি বলেন, তবে বাইতিন ফি ওয়াসতিল জান্নাহ লিমান তারাকাল কিযবা ওয়া ইন কানা মাজিহা। মজাক করে হলেও যদি কেউ মিথ্যা না বলে, মিথ্যে মিথ্যাই হলো মানুষের স্বভাব, এখন মিথ্যাই স্বভাব। আল্লাহর নবী বলছেন, মজাক করে হলেও যদি কেউ মিথ্যা না বলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিম্মেদারি নিলাম, তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব। এইবার যে তার চাল চলনকে ভালো করলো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব। কি দিয়ে আপনাকে আমি বুঝাই চাল চলন কি জিনিস, ভালো চাল চলন কি জিনিস আপনাকে আমি কি দিয়ে বুঝাই? ভালো চাল চলনের বিনিময় হলো জান্নাতুল ফেরদাউস। সম্মানিত দিনী ভাই বোন, ভালো চাল চলন দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়। ভালো চাল চলন দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি গুরাফান ইরা যাহিরাহা মিন বাতিনিহা বাতিনাহা মিন যাহিরিহা। জান্নাতে কতগুলি দামি দামি ঘর রয়েছে, উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি, যার ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়, খালি টক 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 করছে। সাহাবীগণ বললেন, আল্লাহর নবী, এত দামি ঘর কে পাবে? তখন আল্লাহ রাসূল উত্তরে বললেন, লেমানাল আলানাল কালামা, যার স্বভাব ভালো, স্বভাব নরম, সে পাবে। নেন, আমার কি করার আছে, আপনার কি করার আছে? ঘোষণা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে। স্বভাব ভালো যার, দামি জান্নাত তার। চাল চলন ভালো যার, দামি জান্নাত তার। আমার আপনার কি করার আছে? সম্মানিত দিনী ভাই বোন, ভালো চাল চলন এমন একটা জিনিস, চারটে জিনিস আছে যার, সবকিছু আছে তার। চারটে জিনিস নেই যার, কোনো কিছুই নেই তার। ভালো চাল চলন যার, সবকিছু তার। ভালো চাল চলন যার, ইহকাল তার, পরকাল তার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর মানুষ মনে রেখো চারটে, তার এক হুসন খালিকাতিন, ভালো চাল চলন। ভালো চাল চলন যার, দুনিয়া তার। ভালো চাল চলন যার, পরকাল তার। ভালো চাল চলন নেই যার, কোনো কিছু নেই তার। এ কথাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, ভালো চাল চলন দিয়ে একসাথে দুইটা বড় বড় ইবাদতের নেকি পাওয়া যায়, তার নাম ভালো চাল চলন। ভালো চাল চলন কি জিনিস? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল মুমিন ইয়াজিদু বিহুসনি খুলুকিহি দারাজাতা সাইমুল কায়েম। নিশ্চয় মুমিন পুরুষ নারী ভালো চাল চলন দিয়ে তাহাজ্জুদের নেকি অর্জন করে। নিশ্চয় মুমিন পুরুষ নারী ভালো চাল চলন দিয়ে নিয়মিত নফল সিয়ামের নেকি অর্জন করে। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকলে যে নেকি হয়, শাবানের 1 থেকে 15 দিন একটানা, আগামীকাল বা তারপরের থেকে সিয়াম শুরু করবেন একটানা 15। জোর করে জান্নাত যাওয়ার চেষ্টা করিয়েন না, কিছু আমল করেন। একটানা 15 রিপোর্ট ধরতেই হবে। বৃহস্পতিবার সোমবার রিপোর্ট ধরার জন্য আল্লাহ রাসূল সিয়াম থাকতেন। বলতেন, আমি ভালোবাসি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকে কেন? উনি সপ্তাহে দুদিন রিপোর্ট পেশ করা হয়, আমার মনটা চায় নে নে আমার রিপোর্ট নে, সিয়াম অবস্থা নে।
বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে, তো কোন দিন জানা ছিল না, তাই প্রায় শাবান 20-25 পর্যন্ত সিয়াম থাকতেন, 15 পর্যন্ত বলেন। আজ মনে হয় রিপোর্ট বাৎসরিক, আজ মনে হয় রিপোর্ট বাৎসরিক, এইভাবে পুরো শাবান সিয়ামের চেষ্টা করতেন খালি রিপোর্ট ধরার জন্য। কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলামা জেনে নিলেন সেদিন 15ই শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাছারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকা। এইটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারেননি, যার কারণে একটানা 15 দিন, 20 দিন, 25 দিন সিয়াম থাকতেন খালি রিপোর্ট ধরার জন্য। প্রতি মাসে 3 দিন, জুলহিজ্জার একটানা 9 দিন, শাওয়ালের 6 দিন।